ঢাকা থেকে ঠিক রাত আটটা তিরিশ মিনিটে নন্দিরবাজার মীরগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করলো এমবি আঁচল ছয়। নৌযানটি ঠিক রাত আটটা তিরিশ মিনিটে যাত্রা করলো ঢাকা নদী বন্দর থেকে বরিশাল নন্দিরবাজার মীরগঞ্জের উদ্দেশ্যে ঘাট ত্যাগ করছে নৌযানটি, দেখতে পাচ্ছেন। আপনারা সকলে এই ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই থাক অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে। ধন্যবাদ সবাইকে। নৌযানটি কিন্তু মিতালি চারের কারণে সোজা বের হতে না পারার জন্য কিন্তু এখন বেঁকা হয়ে বের হচ্ছে। সুন্দরবন বারোর সাথে ধাক্কা দিয়ে কিন্তু নৌযানটি বের হচ্ছে। সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।